আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে ক্লাসটা আমি তোমাদের সামনে নিয়ে এসেছি, এই ক্লাস হচ্ছে কি নবম শ্রেণির গণিত অনুক্রম ধারার তেতাল্লিশ পৃষ্ঠার একক কাজ খ। বলেছে নিচের গুণোত্তর অনুক্রমের ফাঁকা পদগুলো নির্ণয় করো। ফাঁকা পদগুলো নির্ণয় করতে হবে। আচ্ছা, ফাঁকা পদগুলো কোনগুলো জানো? দেখো এখানে কিন্তু দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ ফাঁকা আছে। আবার এর কিন্তু প্রথম পদ, দ্বিতীয় পদ আছে, তৃতীয় পদ এবং চতুর্থ পদ কিন্তু কি আছে, ফাঁকা আছে। আচ্ছা, তাহলে খেয়াল করে দেখো, হ্যাঁ অঙ্কগুলি ঠিকই পাতাইছি, হ্যাঁ ঠিক আছে। দেখো এখানে বলছে সাধারণ ফাঁকা পদগুলো নির্ণয় করতে হবে। That means আমি যদি সাধারণ পদ বের করতে পারি তাহলে কিন্তু বাকি পদগুলো বের করতে পারবো। দেখো এটা কিন্তু আমরা যদি এর মান এবং আর এর মান এই দুটো মান বের করতে পারি বা জানতে পারি তাহলে যে কোনো পদ বের করতে পারবো, যে কোনো পদ। তাহলে কিভাবে করবো দেখো তো, এখানে এক নম্বরটা আগে করি। এক নম্বর বলেছে থ্রি ফাঁকা ঘর ফাঁকা ফাঁকা এই যে, তাহলে এখানে প্রথম পদ এ সমান থ্রি আর সাধারণ অনুপাত কত আর, এটা আছে প্রথম পদ আর সাধারণ অনুপাত হচ্ছে কি আর, আর এন তম পদ গুণোত্তর অনুক্রমের এন তম পদ A into R to the power N minus one. দেখো এখানে প্রথম পদ এবং শেষ পদ দেওয়া আছে, আমরা এটা নিয়ে করতে পারি। তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে পঞ্চম পদ, পঞ্চম পদ A R to the power five minus one equal to one by twenty seven, বা এখানে এর মান three, three into R to the power four one by সাতাশ, বা R to the power four equal to কত হবে ওয়ান বাই তিন আর সাতাশ গুণ হয়ে হবে কত একাশি। তাহলে বাম পাশে R to the power four, ডান পাশে কতর পাওয়ার ফোর করলে ওয়ান বাই একাশি হয়, ওয়ান বাই থ্রি এর পাওয়ার ফোর হলে ওয়ান বাই একাশি হয়। তাহলে ফোর ফোর মেরে গেল, ভ্যানিশ হয়ে গেল, অতএব আর এর মান কত ওয়ান বাই থ্রি। তাহলে এর মান আছে থ্রি, আর এর মান আছে ওয়ান বাই থ্রি। তাহলে এখন দ্বিতীয় পদ কত হবে? দ্বিতীয় পদ A R to the A R to the power two minus one, that means A R এর মান থ্রি আর এর মান ওয়ান বাই থ্রি, তাহলে কেটে গিয়ে থাকবে হচ্ছে কত ওয়ান। এবার তৃতীয় পদ A R to the power three minus one, that means A R square এর মান থ্রি আর আর এর মান ওয়ান বাই থ্রি স্কোয়ার, তাহলে three into one by nine, that means কত হবে ওয়ান বাই থ্রি। তাহলে দ্বিতীয় পদ, তৃতীয় পদ এবং চতুর্থ পদটা বের করবো, কোথায় বের করবো? এখানে বের করি। চতুর্থ পদ A R to the power four minus one, that means A R cube, এর মান থ্রি, আর আবার one by three cube, one cube করলে ওয়ান, থ্রি কিউব করলে কত হবে সাতাশ, তাহলে কাটাকাটি করলে কত হবে ওয়ান বাই নাইন। ক্লিয়ার? তাহলে ফাঁকা ঘরে কোন কী কী হবে? ফাঁকা ঘরে দ্বিতীয় পদ হবে ওয়ান, তৃতীয় পদ হচ্ছে কত ওয়ান বাই থ্রি, আর চতুর্থ পদে হবে হচ্ছে ওয়ান বাই নাইন। এই যে পূরণ করে ফেললাম। আমি এ এবং আর এর মান জানতে পারি তাহলে কিন্তু হয়ে যাবে। আচ্ছা, তাহলে এবার দুই নম্বরটা কি বলছে দেখি। দুই নম্বরটা কি বলছে, দুই নম্বরটা কি বলছে দেখো, ফাঁকা ঘর ওয়ান বাই এইট, ফাঁকা ঘর ফাঁকা ঘর ওয়ান বাই ষোলো। আমরা এটাকে লিখে নিই একটুখানি। ফাঁকা এখানে হচ্ছে ওয়ান বাই এইট, ফাঁকা ফাঁকা ওয়ান বাই সিক্সটি ফোর। তাহলে এখানে কিন্তু প্রথম পদ দেওয়া নেই, তাহলে ধরি ধরি প্রথম পদ ইকুয়াল টু এ এবং সাধারণ অনুপাত আর, ঠিক আছে। এখানে কিন্তু দ্বিতীয় পদ এবং এক দুই তিন চার পাঁচ এবং পঞ্চম পদ দেওয়া আছে। তাহলে দ্বিতীয় পদ কি হবে? এনতম পদের সূত্রটা কি? A R to the power N minus one. তাহলে দ্বিতীয় পদ আছে এই যে এ আর, আর এক দুই তিন চার পাঁচ পঞ্চম পদ A R to the power five minus one, that means A R into four. প্রশ্ন মতে কি করা যায়, এ আর ইকুয়াল টু লিখবো হচ্ছে কত ওয়ান বাই এইট এবং A R four equal to লিখবো হচ্ছে ওয়ান বাই কত চৌষট্টি। এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম, এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিলাম। আমার টার্গেট কিন্তু এ এবং আর মান বের করতে হবে, ঠিক আছে। তাহলে এটা সমাধান করব। সমাধান করো কিভাবে, দুই নম্বরকে যদি এক নম্বর দ্বারা ভাগ করে তাহলে হয়ে যাবে, তাহলে এ আর ফোর ভাগ হচ্ছে A R equal to one by চৌষট্টি ভাগ হচ্ছে ওয়ান বাই এইট। তাহলে এখানে এ আর এ কেটে দিলাম, আর ফোর আর থাকছে হচ্ছে আর কিউব ইকুয়াল টু, এটা ভাগ আছে গুণ করলে উল্টায় যাবে, আট একে আট, আট আট চৌষট্টি হচ্ছে one by eight. R cube equal to কী হবে? ওয়ান বাই টু কিউব। অতএব আর এর মান কত পাবো আমরা? আর এর মান পেয়েছি ওয়ান বাই টু। এটা লিখে রাখি যে আর এর মান কত পেয়েছি? One by two. এখন এর মানটা আমার জানতে হবে। তো এর মান জানতে গেলে কি করতে হবে? আর এর মানটা এক নম্বর বসিয়ে দিব, দিলে আমরা এর মান জেনে যাব। আর এর যে মান, আর এর মানটা এক নম্বরে বসিয়ে দিব। এক নম্বরে বলেছে A R equal to one by eight, তাহলে আর এর মান কত? ওয়ান বাই টু, তাহলে A into one by two equal to one by eight, তাহলে এ ইকুয়াল টু কত হবে? One by eight into two, তাহলে এর মানটা কত হবে? One by four. এর মান কত হয়েছে? এর মান পেয়েছি ওয়ান বাই ফোর। তাহলে এর মান পেয়ে গেলাম ওয়ান বাই ফোর, আর এর মান পেয়ে গেছি ওয়ান বাই টু। তাহলে আমার প্রথম পদ, দ্বিতীয়, তৃতীয় পদ এবং চতুর্থ পদ বের করতে বলেছে, বের হয়ে গেল, বের কিন্তু হয়েই গেল। দেখো খেয়াল করে দেখো, প্রথম পদটা কিন্তু বের হয়ে গেল। প্রথম পদটা এ, তাহলে এর মান কত পেয়েছি আমরা? এর মান পেয়েছি ওয়ান বাই ফোর, তাহলে এর মান ওয়ান বাই ফোর তো হয়েই গেল। ওকে, তাহলে এবার এর মান প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ। এবার আমার তৃতীয় পদ বের করতে হবে। তৃতীয় পদ A R to the power three minus one, তাহলে কি হবে? এ আর স্কোয়ার। তাহলে এ হচ্ছে কত? ওয়ান বাই ফোর, আর আর হচ্ছে ওয়ান বাই টু তার স্কোয়ার, তাহলে one by four into one by four, that means one by ষোলো। চতুর্থ পদ A R four minus one, তাহলে কী হবে? A R cube. A R cube এর মানটা হচ্ছে ওয়ান বাই ফোর, আর আর হচ্ছে ওয়ান বাই টু তার কিউব, তাহলে one by four one by two cube মানে ওয়ান বাই এইট, তাহলে ওয়ান বাই কত? বত্রিশ। তাহলে ফাঁকা ঘরগুলো কিন্তু পেয়ে গেছি আমরা। এখানে বেরিয়েছিল কত? ওয়ান বাই ফোর, এখানে বের হয়েছিল হচ্ছে ওয়ান বাই সিক্সটিন, এখানে বের হয়েছে ওয়ান বাই বত্রিশ। ওকে, তাহলে এক নম্বর দুই নম্বর এই অনুক্রমের ফাঁকা পদগুলো কিন্তু বের করে ফেললাম। এভাবে করবা। আর কেউ যদি বলো না আমি প্রথমে এনতম পদ বের করে নিব, এনতম পদ বের করে আমি দ্বিতীয় পদ, তারপরে তৃতীয় পদ, প্রথম পদ এগুলো আমি বসিয়ে বসিয়ে বের করব, তাও হবে, কোনো সমস্যা নেই। অঙ্ক বিভিন্ন নিয়মে করা যায়, নো প্রবলেম। আমার কাছে যেটা ভালো মনে হয়েছে আমি সেটা করেছি, অন্যজনে হয়তো অন্য নিয়ম ভালো মনে হতে পারে, সেটা করবে, নো প্রবলেম। তো আমার মনে হয় এটাই সহজ, আমি যেটা করছি এটাই সহজ তোমাদের জন্য। সো my students, এরপর কিন্তু খ গ নম্বরে গ দেওয়ার একটা অঙ্ক আছে, হ্যাঁ এখানে গ দেওয়ার একটা অঙ্ক আছে, ওই অঙ্কটা আমি তোমাদের কি করাবো। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।